থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতর 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার এর আগে কি ছিল? কি ছিল না, এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় নাই। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, 6 থেকে 7 জন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা পড়ছে এখন, পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে Bangla সিরিয়াল দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এর গাড়া গেল না? আস্তে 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 এর আমি স্লোগান দিতে আসি, আস্তে আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে, আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে না বলে ভাই তোমরা গাইল দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারে বকা দেবে তোমাদের সমস্যা কি? আরে মিয়া, বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসে যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে কি করলে আমি ড্যাম কি, আমার সামনে কিছুই আসে যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি। এই যে কিছুদিন আগে খসরু ভাই, কাদিয়া সাহেব আমারে 1900 আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোন রকম আমার আব্বাই আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যে গেমটা তারা নিজেরা 10,000 টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে, তারা তুফানের বিরুদ্ধে ইয়ে করে, তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স, পাবলিসিটি। আমাদেরকে নাম বিক্রি করে, খসরু ভাইয়ের নাম, আমার নাম, আদনানের নাম, কাদিয়া সাহেবের নাম, সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড পলিটিক্স করে। নাহলে তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর যদি আমাদের নাম বিক্রি না করে। আছে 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 আছে। তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালা না দেখি, চালা কত তোমার সাথে দেখি খসরুভাইয়ের নাম লিস না, আমার নাম লিস না, হ্যাঁ জন্টুভাইয়ের নাম, কালা ওদের নাম নিয়ে একটা চালা, জিন্দিগি তো চালাই পারবি না। কারণ তত ইসলাম সাহেবকে গোনা কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে, ঠিক আছে? ক্ষমতা থাকলে আমরা তো star না, কিচ্ছুই না, আমরা তো নর্মাল পাবলিক। হ্যাঁ, তা আমাদের নাম নিয়ে এত খাইকানি কেন তোদের? কারণ তোর চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা, তোর বাপ পানি খাইতে পারবি না তোরা, এটা সত্য। এটা পারবে না, জিন্দিগি তো পারবে না চালাইতে। ওই আমার।